গোঘাটে দুটি স্কুলে বিহান শিশু কল্যাণ সমিতির পক্ষ থেকে বিশেষ সচেতনতা শিবির অনুষ্ঠিত হলো। বর্তমান সময়ে যখন বাল্যবিবাহ, পক্সো আইনে অপরাধ ও শিশুদের উপর অত্যাচার সমস্ত শিশু অভিভাবকদের চিন্তার মধ্যে রেখেছে, সেই পরিস্থিতিতেই সমস্ত শিশুদের আইনের বিভিন্ন বিষয় নিয়ে সচেতন করতে আরামবাগের স্বেচ্ছাসেবী সংস্থা বিহান শিশু কল্যাণ সমিতির পক্ষ থেকে আজ হুগলির গোঘাট থানার অন্তর্গত ভগবতী বালিকা বিদ্যালয় ও গোঘাট উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রী, অভিভাবক, বিদ্যালয়ের সাথে যুক্ত সকলের জন্য দুটি আলাদা আইনি সচেতনতা শিবির আয়োজন করা হয়। শিশুদের অত্যন্ত প্রয়োজনীয় বারোটি আইনের বিষয়ে শিক্ষাদান করেন learned public prosecutor, learned special public prosecutor, learned lady advocate, বিদ্যালয় পরিদর্শক রাজেন্দ্র প্রসাদ মাঝি, আরামবাগ মহিলা থানার অফিসার ইনচার্জ পাপিয়া বিশ্বাস, গোঘাট থানার inspector in charge Madhusudan Pal, film director mister Rohit Dhal সহ আরও অনেকে। দুটি শিবিরের পর ছাত্রছাত্রীরা তাদের সমস্যা আলাদাভাবে সমিতির লার্নেড লেডি অ্যাডভোকেট ম্যাডামদের জানাবার সুযোগ পায়। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন টোয়েন্টি ফোর আওয়ার্স Arambagh report.
পড়াশোনা করতে। পড়াশোনা করে কি হবে? কি হবে পড়াশোনা করে? সবাই চাকরি করবো, তাই তো? এটাই তো। তাহলে কি কিসের জন্য? বিজনেস। গুড, ভালো, খুব ভালো লাগলো শুনে। হ্যাঁ, এটা ঠিক যে সবাই চাকরি করতে পারবো না, সবাই চাকরি পাবে না, এটা ঠিক। কিন্তু আমি চাই পড়াশোনা করে সবাই ভালো মানুষ হোক। হ্যাঁ, কেউ চাকরি করবে, কেউ ব্যবসা করবে, কেউ অন্য কোনো কাজে যাবে, কিন্তু আমি চাইবো যে পড়াশোনা করে মানুষ তৈরি হোক।
বিহান শিশু কল্যাণ সমিতির পক্ষ থেকে আইনি সচেতনতা শিবির, তাই তো? তো এটা কেন করা হয়েছে? তোমরা অনেক কিছু জানো, তোমাদেরকে সেই জিনিসগুলো আরেকটু ভালো করে জানানোর জন্য, যাতে তোমাদের তোমরা সচেতন হও। অ্যাওয়ারনেস ক্যাম্পেইন এটা এক ধরনের, ঠিক আছে? মনে থাকবে? এখানে তোমরা কোন ক্লাস থেকে আছো? সেভেন, সেভেন থেকে seven, eight, nine, ten, eleven, twelve. আচ্ছা, তার মানে সেভেন থেকে ইলেভেন আছো। তোমাদের স্কুলে আসতে ভালো লাগে তো? পেছনে সবার স্কুলে আসতে ভালো লাগে তো? কেন ভালো?
আমি গোঘাট ভগবতী বালিকা বিদ্যালয়ের একজন ছাত্রী। আমি অষ্টম শ্রেণীর একজন ছাত্রী। আমি অনেক অসংখ্য ধন্যবাদ জানাই বিধান শিশু কল্যাণ সমিতিকে, যার কারণে আমরা আমাদের বিভিন্ন সমস্যার সমাধান করতে পারছি তাদের শিক্ষা দেওয়ার মাধ্যমে, এবং তাদের শিক্ষার মাধ্যমে আমাদের যে সমস্ত বন্ধুরা অনেক সমস্যার মধ্যে পড়েছে তাদেরকে আমরা অনেকভাবে সচেতনতা করতে পারবো এবং তাদের শিক্ষার মাধ্যমে আমরা।
সবাই নিজেরাও সচেতন হয়েছি। অনেক বিষয়ে যে সমস্ত বন্ধুরা ভুল কাজ করছে তাদেরকেও সচেতন করতে পারবো এবং আমাদের নিজস্ব সমস্যা তাদেরকে বলতে পারবো।
অনুষ্ঠান অনুষ্ঠানটা খুব মনোজ্ঞ এবং হলো, ভালো হলো এবং আমরা অনেক ব্যাপারে সমৃদ্ধ হলাম। এখানে গার্জেনও এসেছিলো এবং ছাত্রছাত্রীরাও নাইন টেন ইলেভেন টুয়েলভের সকলেই ছিল। তারা এই সমস্ত আইন কানুন, নিয়মকানুন এবং তাদের যদি কোথাও কোনো প্রবলেমে পড়ে কোথায় যেতে হবে, কীভাবে তারা এখান থেকে মুক্তি পাবে, এই সম্বন্ধে কিন্তু ওরা অনেক বেশি সচেতন হলো এবং ওরা আরও সতর্কও হয়ে গেল এই ব্যাপারে। কারণ এখান থেকে কোন কোন প্রবলেম ওদের হতে পারে সেটা ওদের কাছে জানা গেল। আর সবচেয়ে বড় ব্যাপার হলো বিহান শিশু কল্যাণ সমিতি ওদিকে এই আশ্বাসটা দিল যে বিশেষ করে মেয়েরা সব সময় যে কোনো আইনি সহায়তা পাবে এবং ছেলেরাও আইনি সহায়তা পাবে যদি সব।
আজ সমিতির সঙ্গে যুক্ত বিশিষ্ট ব্যক্তিত্বরা আমাদের গোঘাট ভগবতী বালিকা বিদ্যালয়ে উপস্থিত হয়েছিলেন। তারা বিভিন্ন বিষয়ে শিশুদের সুরক্ষা, পস্কো আইন, বাল্যবিবাহ, বিভিন্ন সমস্যা ইত্যাদি বিষয়ে তারা মূল্যবান বক্তব্য রেখেছে। আমাদের ছাত্রছাত্রীরাও এই বক্তব্যের মাধ্যমে ঋদ্ধ হয়েছে এবং তারা তাদের ব্যক্তিগত সমস্যাও উপস্থিত ছিলেন সঙ্গীতা সরকার লেডি অ্যাডভোকেট মহাশয়া, ওনার কাছে মেয়েরা তাদের ব্যক্তিগত সমস্যাও শেয়ার করেছে।
আরামবাগের স্বেচ্ছাসেবী সংস্থা বিহান শিশু কল্যাণ সমিতির উদ্যোগে আজ গোঘাটের দুটো বিদ্যালয়, গোঘাট ভগবতী বালিকা বিদ্যালয় উচ্চ মাধ্যমিক এবং গোঘাট উচ্চ বিদ্যালয়, দুটি বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীদের জন্য, অভিভাবকদের জন্য, শিক্ষক মহাশয় শিক্ষিকা মহাশয়দের জন্য এবং গার্জেনদের জন্য আমরা আইনি সচেতনতা শিবির আয়োজন করেছিলাম। ছাত্রছাত্রীদের প্রয়োজনীয় দশটি বিষয়ের উপর তাদের মতো করে আমাদের অভিজ্ঞ লার্নেড অ্যাডভোকেট বাবুরা, লার্নেড লেডি অ্যাডভোকেট ম্যাডামরা, লার্নেড পাবলিক প্রসিকিউটাররা, লার্নেড স্পেশাল পাবলিক প্রসিকিউটার মহাশয় যারা আছেন, তারা চেষ্টা করলেন তাদেরকে সচেতন করতে, তারা যাতে কোনো সমস্যায় পড়লে, তাদের উপর কোনো অন্যায় অত্যাচার হলে তারা কি কি সুবিধা পেতে পারে, সব কিছু নিয়ে ওনারা আলোচনা করলেন।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যা বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী।
তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে যায় সেই দায়িত্বও নেবেন। ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।